ঘোষবাড়ির জাগ্রত দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আটপুরের বাবুরাম ঘোষের বাড়ির দুর্গাপুজো একসময় বন্ধ হয়ে গিয়েছিল। সেই পুজো ফের চালু করেছিলেন মা সারদা। আটপুরের এই বাড়িতেই 9 জন বন্ধুকে নিয়ে সন্ন্যাস গ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ। সেই বন্ধুদের মধ্যে অন্যতম ছিল বাবুরাম ঘোষ, যিনি পরবর্তীকালে প্রেমানন্দ মহারাজ নামে পরিচিত হন। এই দুর্গাপুজোকে বর্তমানে আটপুর মঠের পুজো বলেই সকলে জানেন। প্রতি বছর পুজোর সময় কয়েক হাজার ভক্তের সমাগম হয় এখানে। 1854 সালে আটপুরের দুর্গাপুজোয় এসেছিলেন স্বয়ং রামকৃষ্ণদেব। তার শিষ্য বলরাম বসু ছিলেন বাবুরাম ঘোষের ভগ্নিপতি। সেদিন রামকৃষ্ণদেব রাত কাটিয়েছিলেন বলরাম বসুর বাড়িতে। 1886 সালের ডিসেম্বরে স্বামী প্রেমানন্দ মহারাজের মা মাতঙ্গিনী দেবীর আহ্বানে এই বাড়িতে পা রাখেন নরেন্দ্রনাথ। তার সঙ্গে ছিলেন আরও 9 জন গুরুভাই। 24শে ডিসেম্বর শীতের রাতে এখানে বসেই রামকৃষ্ণদেবের আদর্শকে সমাজে ছড়িয়ে দেওয়ার সংকল্প নিয়ে সন্ন্যাস গ্রহণ করেছিলেন তারা। একাধিক বইয়ে এই কথার উল্লেখ রয়েছে। আটপুর মঠ সূত্রে জানা যায়, প্রেমানন্দ মহারাজের পৈতৃক বাড়ির দুর্গাপুজো বহু প্রাচীন। এক সময় বন্ধ হয়ে গিয়েছিল এই পুজো। 1894 সালে মা সারদা দেবী এই পুজো আবার চালু করেন। সেই বছর তিনি নিজে দাঁড়িয়ে থেকে সব কিছু দেখভাল করেছিলেন। সেই বাড়িতেই 1889 ও 1894 সালে দুবার রাত কাটান মা সারদা। এই বাড়িতে এখনও মা সারদা দেবী ও স্বামীজির শয়নকক্ষ সংরক্ষিত রয়েছে। মঠের প্রধান স্বামী বশিষ্ঠনন্দ বলেন, আটপুর ঐতিহাসিক জায়গা হিসাবেই পরিচিত। এই বাড়িতেই স্বামীজি সহ রামকৃষ্ণদেবের 9 জন শিষ্য ধুনি জ্বালিয়ে মানুষের সেবায় নিয়োজিত হয়েছিলেন। মা সারদা দেবী যখন এই পুজো আবার চালু করেছিলেন, সেই সময় অবশ্য স্বামীজি এদেশে ছিলেন না, তখন তিনি ছিলেন আমেরিকায়। স্বামীজি ভগ্নী নিবেদিতাকে বলেছিলেন, আটপুরে গিয়ে একবার দেখে এসো, মাটি দিয়ে কি অসাধারণ মন্দির তৈরি হয়েছে। 1918 সালে স্বামী প্রেমানন্দ মহারাজ শরীর ত্যাগ করেন। 1986 সালে এই বাড়ি রামকৃষ্ণ মঠের অধীনে আসে। মঠের তত্ত্বাবধানে আজও একইভাবে চলছে মা দুর্গার আরাধনা। বেলুড় মঠের মহারাজারা প্রতি বছর পুজো করেন এখানে। পুজোর সময় দূরদূরান্ত থেকে ভক্তরা আসেন এখানে। প্রতিদিন প্রসাদ গ্রহণ করেন কমপক্ষে 1500 ভক্তগণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।